পশুর ফার্স্ট এড চ্যানেলে সকলকে স্বাগতম, সকলকে সালাম নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তার আগে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলটিকে দেখছেন এবং যারা নতুন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে সঙ্গে লাইক এবং কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। আজকের যে কেসটা একটা অন্যরকমের কেস এবং আপনারা দেখছেন যে একটা বাছুর কী হারে কষ্ট করে তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে এবং এই কেসটা আমাদের হসপিটালে শেষ মুহূর্তে আসে এবং বাছুরটার যে মানে থাকার বা জীবিত থাকার যে অবস্থাটা সত্যিই সেটা মানে একদম ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে গেছিলো। তো এমতো অবস্থায় আমরা ট্রিটমেন্ট করার চেষ্টা করি এবং তাপমাত্রা দেখি এবং তাপমাত্রা প্রায় hundred six point one degree Fahrenheit দেখা যায় এবং যেটা কেস হিস্ট্রি নিয়ে জানা গেছে যে সকালে বাছুরটি, এই ফুটফুটে বাছুরটি বার হয় এবং খুব খেলাধুলা করে এবং যেমন আমরা রাস্তাঘাটে বা এখানে ওখানে যেমন দেখি যে বাচ্চাগুলো মানে বাছুরগুলো যে দৌড়ায় বা দৌড়ানোর মতন যে একটা ভাব থাকে, তারা যে খোলামুলে দৌড়ে বেড়ায় খাওয়া দাওয়া করে, ঠিক স্বাভাবিক এবং ন্যাচারালভাবে ছিল। কিন্তু যত সময় গড়ায় ততই বাছুরটি নেতিয়ে পড়ে এবং আস্তে আস্তে সে আরও বিপদগামী হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে অন্য একজনকে চিকিৎসার জন্য ডাকে এবং চিকিৎসা করে কিন্তু আলটিমেট সেরকম কোনো কিছু ফল হয়নি এবং অবস্থার অবনতি হতে থাকে। খুব একটা ভালো ফল হয়নি। যত সময় গড়াতে থাকে, যত সময় অতিবাহিত হতে থাকে, আস্তে আস্তে কিন্তু বাছুরটির অবস্থা সংকীর্ণ থেকে সংকীর্ণতম অবস্থায় পৌঁছাতে থাকে এবং শেষ পর্যায়ে যখন মানে কোনো উপায় নাই, সে সময় কী করে আমাদের হসপিটালে আসে এবং আমাদের যে চিকিৎসার ব্যবস্থা আমরা চালু করি এবং চালু করার পরে খুব একটা পরিবর্তন হয়নি, কিন্তু ট্রিটমেন্টের পর্যবেক্ষণ করে বা ডায়াগনোসিসের মাধ্যমে যে জিনিসগুলো ফুটে উঠছিল তার মধ্যে হচ্ছে মেনিনজাইটিস, তার সঙ্গে সঙ্গে হাইপোম্যাগনেসিমিয়া, তার সঙ্গে সঙ্গে এন্টেরোটক্সিমিয়ারও কিছু লক্ষণ প্রকাশ পাচ্ছিল। তো তার আগে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কিছু কামড় টামড় দিয়েছে নাকি, অর্থাৎ সাপ বা অন্য কিছু বা কোনো বিষাক্ত জিনিস খেয়েছে কি না, সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করি এবং তার প্রত্যুত্তরে যে খামারি ভাইটি বা পশু খামারি ভাইটি বলেন যে না, কোনো কিছু কামড় দেয়নি বা সেরকম কোনো কিছু খায়নি। দেরিতে আসা প্রসঙ্গে নিয়ে খামারি ভাইটি কি বলেছেন একটু শুনুন।
কবে থেকে এরকম হয়েছে?
এই আজকেই আজকেই দশটার থেকে।
দশটা থেকে, সকাল দশটা। এখন তো বাজে গেল মোটামুটি তিনটা।
হ্যাঁ,
আপনারা নিজেই শুনলেন যে সে সকাল দশটা থেকে শুরু হয়েছে, কিন্তু সে তিনটার দিকে নিয়ে এসছে, অর্থাৎ পাঁচ ঘন্টা কিন্তু অলরেডি সে অতিবাহিত করেছে। আমার সকলের কাছে বিনীত অনুরোধ, দু হাত জোর করে অনুরোধ, যদি কোনো পশু পাখির বা কোনো জীবজন্তুর এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা দেরি করবেন না, আপনারা খুব তাড়াতাড়ি রেজিস্টার্ড ভেট বা এক্সপার্ট যে ট্রিটমেন্টের যে ব্যবস্থা আছে আপনারা সেখানে যোগাযোগ করবেন এবং আপনারা নিজের পশুটিকে পশু না ভেবে শিশু ভেবে নিজের একটা আত্মীয় ভেবে আপনারা নিয়ে যাবেন এবং ট্রিটমেন্ট করাবেন। তো আজকের ভিডিওটি এই অবধি। আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং নিজে ভালো থাকার সাথে সাথে আশেপাশের যে পশু চিকিৎসা পশু আছে বা জীবজন্তু আছে তাদেরকেও আপনারা খুব ভালো রাখবেন এবং সকলে সুস্থ থাকবেন। তার কাছে তার আগে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। অনেকেই দেখছেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।